Assalamu Alaikum, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আজকে আমি তৈরি করব
ম্যাংগো জুস। তো আমরা বাজার থেকে অনেক নামি দামি ব্র্যান্ডের ম্যাঙ্গো জুস কিনে খাই, সেগুলো স্বাস্থ্যকর নয়, পুষ্টিকরও নয়, অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে। তো আমরা বাসায় তৈরি করে হোমমেড খেতে পারি আমের জুসটি। এখানে আমি নিয়ে নিয়েছি চারটা মাঝারি সাইজের আম, পাকা আমটা, আর আমি এর সাথে নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। তো আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি।
চার থেকে পাঁচটি মাঝারি সাইজের পাকা আমের সাথে একটি কাঁচা আম দিয়ে দিবেন, তাহলে রেশিওটা ঠিক হবে।
আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চিনি, আর ওই কাপ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ পানি। ওগুলো আমি সাইডে রেখে দিলাম। তো একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পাকা আমগুলো এবং কাঁচা আম সবগুলো টুকরো দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক কাপ দিয়েছি, আমি আরও এক কাপ পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়া হয়ে গিয়েছে, এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি চামচের সাহায্যে। এরপর আমি এটা ঢেকে দিব। তো আমি এটা ঢেকে দিচ্ছি। এরপর আমি এটা এক পাশে রেখে দিব। তো আমি চুলাতে প্রথমে চিনি এবং পানির শিরাটা বা রসটা আমি এটা আমি রান্না করব, খুব ঘন করব না, জাস্ট ফুটে ওঠা পর্যন্ত এটা চুলাতে দিয়ে রান্না করে নিব।
আমি জয়পুরহাটের মেয়ে, আপনাদের বাসা কার কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা অনেকটাই ফুটে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিব। তো আমি চুলাটা অফ করে দিয়েছি।
বাচ্চাদের জন্য এই জুসটি করে দেওয়া যায়, খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর।
এবার আমের কড়াইটা চুলার উপরে দিয়ে দিয়েছি। এটি আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট।
চুলার ফ্লেম কম বেশি হতে পারে, এই কারণে আপনারা সিদ্ধ হওয়া পর্যন্ত এটি রান্না করে নেবেন।
পাকা আম তো এমনিতেই নরম, এরপর কাঁচা আমটা দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে।
আরও অল্প কিছু সময় রান্না করার পরে আমি চুলাটা অফ করে দিব এবং এটা ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। আজকে যে তাপমাত্রা, উফ কি গরম! তো এরকম একটি হোমমেড মজাদার জুস যদি বাসায় তৈরি করে খাওয়া যায়, কার না ভালো লাগে বলুন তো।
এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিব এবং ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর এটা আমি ব্লেন্ড করে নিলাম। দেখুন বন্ধুরা, আমের পিউরিটা কতটা ঘন হয়েছে।
এটি খেতে কিন্তু ভীষণ মজা ছিল।
তো এটা আমরা ছেঁকে নেব এ পর্যায়ে। তো আমি এটা ছেঁকে নিচ্ছি, আমি একটা ছাকনার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবং এটা আমি ছেঁকে নিচ্ছি, নাড়াচাড়া করে নিব পিউরিটা যেন ভালোভাবে বের হয়। আঁশ থাকে এবং বিচির কিছু অংশ থেকে থাকে, এই জন্য ভালোভাবে ছেঁকে নিতে হবে।
তো আরেকটু ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিউরি ছেঁকে নিব। এরকম আঁশ থাকতে পারে, এই জন্য আমি এটা ছেঁকে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়েছে বন্ধুরা। এই পিউরিটা ডিপ ফ্রিজে এক বছর সংরক্ষণ করা যাবে। আর আমি এর মধ্যে এখন দিয়ে দিব চিনি শিরাটা বা রসটা।
মাত্র দুইটা উপকরণ দিয়ে এই মজাদার জুসটা তৈরি করা যায় এবং তৈরি প্রসেসিং অনেক অনেক সহজ, তাই না বন্ধুরা বলুন তো?
আমি দিয়ে দিচ্ছি, একটু করে নাড়াচাড়া করতেছি, আবার পুরাটাই দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। জুস এর টেক্সচারটা যদি খুব বেশি ঘন মনে হয় আরও কিছুটা পানি মিশিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা কেমন লাগলো আমার জুসের রেসিপিটি? খেতে কিন্তু ভীষণ মজা। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা জুস কার না ভালো লাগে বলুন তো? তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।